আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আমিও ভালো আছি। এই দেখো আমার অবস্থা, আমার ঘরের অবস্থা। এই ঘরের অবস্থা এই, কাল বিকাল 5টা থেকে পানি ছেঁচে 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 সব ফেলেছি রাত্রি 10টা পর্যন্ত, তবুও কিছু হয়নি। পানি সে যাকে তাই। ওখানে একটা মোটর বসানো হয়েছে পানি বার করার জন্য। কী হবে, পানি বেরোচ্ছে আবার সঙ্গে সঙ্গে ভরে যাচ্ছে। ও যায়। এই যে এখানে মোটর লাগিয়েছি, পানিটা ছেঁচার জন্য মোটর লাগিয়েছি। পাশে একটা পুকুর আছে, পুকুরটার জন্য ঘর ভরে যাচ্ছে। আর এই পানি ঘেটে ঘেটে আমার সারা রাত কালকে বিকেল 5টা থেকে রাত্রি 10টা পর্যন্ত আমি বসে বসে পানি ছেঁচেছি, যাতে পানিটা ঘরের মধ্যে না ঢোকে। এটা তো বারান্দা, যাতে ঘরের মধ্যে না ঢোকে। তা রাতেরবেলা সারা রাত জ্বরে জ্বরে মানে আমার শরীর এত খারাপ হয়ে গেছে, জ্বর আর কোমরে পায়ে সব যন্ত্রণা হয়েছে। তো পানি সেচে কোনো লাভ হয়নি। রাতেরবেলায় যখন, তখন কটা হবে, 10টা 10:30 হবে, পানি সব শুকিয়ে গিয়েছিলো। কিন্তু সকালবেলা থেকে বর তো সারা রাত ঘুমোয়নি, 1 ঘন্টা আধ ঘন্টা করে ঘুমোচ্ছে আর উঠে উঠে পানি ছেঁচছে, এই কমই ছিল। তারপরে সকালবেলা আবার পানি হয়েছে খুব, কাল দুপুর থেকে পানি হচ্ছে সেই 3টে থেকে, আবার সকালবেলা খুব পানি হয়েছে, ব্যাস আবার এই যে ভরে গেছে সব। এবার এই পানিটা যদি সবসময় পা দিয়ে পা দিয়ে সব কাজ করছি তো ওই জন্য শরীর খারাপ হয়ে যাচ্ছে, আর পারছি না। তো ঘর দোরের অবস্থা খুবই খারাপ। এই যে একটা এখানে চৌকি পাতা আছে, চৌকিটার মধ্যে সব জিনিসপত্র তোলা আছে, আর ঘরও ভর্তি, গ্যাস ফ্যাস ওখানে রাখা আছে। রান্না বান্না এখনও পর্যন্ত হয়নি, বেলা 11টা বেজে গেল। ঘরেরও অবস্থা এই যে সব একবারে গ্যাঞ্জাম হয়ে গেছে সব। এখানে বাইরে ফ্রিজ রাখা ছিল, ফ্রিজ ঢুকিয়েছি, স্ট্যান্ড ফ্যান আছে, চেয়ার আছে, জামা কাপড় আছে, ব্যাগপত্র আছে, সব ওই একটা ঘরের মধ্যে সব ঢুকিয়ে দিয়েছি। ঘরের অবস্থা এখন খুবই খারাপ। আর এই পানি এখন বন্যা হয়নি। কালকে আমাকে আমার এক আপা আছে, আপু আছে যে আমাকে জিজ্ঞাসা করছিল যে সাবিনা তোমাদের দিকে কি বন্যা হয়েছে? না, বন্যা আমাদের দিকে হয়নি। আমার বাড়ির সাথে না, বাড়ি থেকে একটু তফাতে একটা পুকুর আছে, পুকুরটা ভর্তি হয়ে গেছে। এবার ওই পুকুরের পানিগুলো আস্তে আস্তে সব ঘরের মধ্যে ঢুকছে। তো আমাদের আসলে ভিটে মানে যে বাড়িটা আমাদের আছে, বাড়িটা নিচু, আর তার তুলনায় রাস্তাটা অনেক উঁচু। তো সেই পানিগুলো, পুকুরের পানিগুলো আস্তে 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 ঘরের দিকে, সব ঘরে দেয়াল ফেয়াল মানে একটু একটু ফুটো ফাটো যা আছে সেইখান দিয়ে সব পানিগুলো ঘরের মধ্যে ঢুকছে। আর ওর মোটরটা যে লাগিয়েছি, মোটরটা অনেক সকাল দিয়ে লাগিয়েছি, কিন্তু কোনো লাভ হচ্ছে না, পানি কমছে বেড়ে যাচ্ছে।
এবার আমি এখানে বসে রান্না করছিলাম, রান্নার জায়গাটাও ডুবে গেছে। আমি এখন রান্না করতেও পারিনি, কি রান্না করব, কী করে করব কিছু বুঝতে পারছি না। ওইটুকু জায়গার মধ্যে গ্যাস রেখেছি, ওইটুকু জায়গার মধ্যে আমি কোথায় বসবো আর কোথায় রান্না করব কিছু ভেবে পাচ্ছি না। এই হচ্ছে আমার অবস্থা, খুব খারাপ পরিস্থিতির মধ্যে আমি এখন আছি। আচ্ছা ঠিক আছে, আমাকে কে কে জল বার করতে, মানে আমার বারান্দাতে যে পানিটা জমেছে সেটা বার করতে কে কে আমাকে সাহায্য করবে আমাকে কমেন্ট করো। মানে খুব দুঃখও হচ্ছে, রাগও ধরছে, আবার হাসিও পাচ্ছে, ভালো লাগছে না, কী যে করবো।